হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো বন্ধুরা, আজকে একটা দারুণ মজাদার রেসিপি বানাবো। রিয়াজি খাসির মাংস কীভাবে বানানো হয় তোমাদের সাথে শেয়ার করব। বাড়ির সবাই বললো আজকে মাংস খাওয়া হবে, তাই একটু রিয়াজি মাংস নিয়ে এলাম বাজার থেকে 1.5 কেজি মতন। চলো কীভাবে মাংসটা বানাচ্ছি তোমাদের সামনে একটু শেয়ার করি। চলো, আমাদের পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে। এর মধ্যে ফোড়ন তেজপাতা সব দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভেজে নেবো ভালো করে, তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে ভাজার পরে আমরা একটু আদা রসুন দিয়ে দেবো, পেস্ট আছে আদা রসুন শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করা, এটা দিয়ে দেবো। এটা দেওয়ার পরে একটু ভেজে নিতে হবে ভালো করে তেলের মধ্যে, একটু টাইম দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেবো। তার মধ্যে দেখুন হয়ে গেছে আমাদের ভাজা। এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো, পরিমাণ মতন টমেটো দিয়ে দেবো। দেওয়ার পরে এর মধ্যে ধনের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিতে হবে। তার উপর একটু জিরের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিতে হবে। দেওয়ার পরে লবণ একটু দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে কষে নিতে হবে বন্ধুরা। কষার পরে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন অল্প একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু ভালো করে টাইম দিয়ে কষে নিতে হবে। আর রিয়াজি মাংস তোমরা জানো বন্ধুরা, টাইম দিয়ে একটু কষাটাই মেন, ভালোভাবে কষতে হয়। আর মশলাটাও টাইমে দিতে হয়, দিলে টেস্ট খুব সুন্দর হয়। এর মধ্যে চলো রেড চিলি পাউডার দিয়ে দিলাম, মানে কালার হওয়ার জন্যে। দিয়ে এটা ভালো করে একটু কষে নেব। এর মধ্যে দেখুন একটু এবার মিট মশলা দিয়ে দেবো, মিট মশলাটা দিয়ে দিতে হবে কষার মধ্যে। আর বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন, তাহলে রেসিপিটা পুরোটা বুঝতে পারবেন। আর এইভাবে বানিয়ে দেখলে দারুণ খেতে হয়। আর রিয়াজি মাংস, রিয়াজি বলে না, খাসির মাংস টোটালি এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগে। চলো মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা অল্প একটু দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে এটাকেও ভালো করে মিক্সড করে নিতে হবে। নেওয়ার পরে আমাদের মাংস এবার রেডি হয়ে গেছে। ধোয়া ফোয়া দেখুন মাংস রেডি আছে। এবার মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। ও নাড়ছে, আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি যাতে নিচে কড়াতে না ধরে যায়। দেখুন মাংস সব দেওয়া হয়ে গেছে কড়ার মধ্যে। এবার ভালো করে কষে নিতে হবে, একটু টাইম দিয়ে কষতে হবে বন্ধুরা, প্রচণ্ড হাত ব্যথা করে রিয়াজি মাংস রান্না করতে গেলে। চলো এর মধ্যে আরেকটু ধনে পাতা দিয়ে দিলাম, কষা আমাদের একটু হয়েছে, এখনও বাকি আছে অনেক। একটু ধনে পাতা আরেকটু ছিল সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু ভালো করে নেড়ে নিতে হবে, একটু ভালো করে নেড়ে নেবো যাতে ধনে পাতার স্মেলটা ঠিকঠাক আসে।
দিয়ে ভালো করে কষে নেব। দেখুন আমাদের কষা প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, খুব বেশি বাকি নেই, গায়ে গায়ে মাখা মাখা হয়ে গেছে। দেখুন মাংসের পিসগুলো দেখুন খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর এসছে তরকারি। এবার এর মধ্যে আরেকটু মিট মশলা দিয়ে দেবো, মিট মশলা একটু দিয়ে দেবো এর মধ্যে। মিট মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এটা আরেকটু ভালো করে কষিয়ে নেব, ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে এটা। আর দেখুন আমাদের কষা হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে, একদম মাখা মাখা হয়ে গেছে। দারুণ লাগছে কালারটা, দেখুন কালারটা খুব সুন্দর এসছে, দেখেই মনে হচ্ছে মাংসের তরকারিটা খুব সুন্দর খেতে হবে, এখনই লোভ লাগছে। আর একদম মাখা মাখা হয়ে গেছে, দেখুন আটা আটা ভাব এসে গেছে মাংসের। আর এইভাবেই মাংসটা বানিয়ে তোমরা দেখো বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগে, দারুণ টেস্টি হয়। জল পরিমাণ মতন জল দিতে হবে, আমাদের কষা প্রায় হয়ে এসছে। গরম জল অল্প একটু দিয়ে দেবো পরিমাণ মতন, খুব বেশি ঝোলও হবে না, মাখা মাখা করবো। আর একটু জল দেবো, আর একটু জল দিয়ে দেবো, গরম জল দিতে হবে। দেখুন আমাদের মাংস প্রায় হয়ে এসছে, এবার ফুটে গেলে আমরা লাবিয়ে নেব। কালারটা দেখুন খুব সুন্দর কালার এসছে। এইভাবে তোমরা বন্ধুরা ট্রাই করে দেখো, মাংস কালারটা দেখো দারুণ কালার এসছে, পিসগুলো দারুণ লাগছে। মটন যা লেগেছে বন্ধুরা, খুব সুন্দর লেগেছে। তোমরা পারলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে আশা করি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। কমেন্ট করে অবশ্যই জানাবেন মাংসটা কেমন হয়েছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। বাই বাই বন্ধুরা, টাটা।